Indian Premier League I P L মানেই যেন টাকার ছড়াছড়ি। এখানে একটি দল শুধুমাত্র চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা কোটি কোটি টাকা খরচ করেন তাদের দলের জন্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ চ্যাম্পিয়নও হয়েছে বেশ কয়েকটি দল, যার মধ্যে অন্যতম Chennai Super Kings, Mumbai Indians কিংবা কলকাতা কিং রাইডার্স। অনেক দলই চ্যাম্পিয়ন হয়েছে আইপিএল এর আসরগুলোতে। দুই হাজার আট সালে শুরু হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল মাঠে গড়িয়েছে সতেরোটি আসর। চলতি আসর দিয়ে আঠারোটি আসর অবশ্য মাঠে গড়িয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। তবে আইপিএল এ এমন কিছু দল রয়েছে যারা এখন পর্যন্ত হতে পারেনি একবারও চ্যাম্পিয়ন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ একবারও হতে পারেনি চ্যাম্পিয়ন এমন দলগুলো সম্পর্কে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। আইপিএল এর শুরুর দিকে কিং ইলেভেন পাঞ্জাব থাকলেও নাম পরিবর্তন করে কিং ইলেভেন পাঞ্জাবের জায়গায় পাঞ্জাব কিংস রাখে। এরপরেও কোনো ট্রফি জিততে পারেনি পাঞ্জাব কিংস। আইপিএল এ বেশ কয়েকবার সুপার ফোর কিংবা সেমিফাইনাল খেলেছে পাঞ্জাব কিংস, তবে কখনোই একটি শিরোপা জিততে পারেনি পাঞ্জাব কিংস। আইপিএল এর ট্রফি না জিততে পারা অভাগা টিমের তালিকায় রয়েছে চার নম্বর স্থানে। এ তালিকার তৃতীয় স্থানে রয়েছে Lucknow super giants. Lucknow super giants তারা আইপিএল ইতিহাসে অনেকবার খেলেছেন সুপার ফোর, সেমিফাইনাল কিংবা ফাইনাল, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি লখনৌ সুপার জায়ান্টস। এমনকি আইপিএল এর চ্যাম্পিয়ন না হওয়া টিমের মধ্যে তালিকার তৃতীয় স্থানে রয়েছে Lucknow super giants. Lucknow super giants অনেক তারকা ক্রিকেটার ভিড়িয়েছে, কিন্তু কোনোবারই তারা চ্যাম্পিয়ন হতে পারেনি আইপিএল এ। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। আইপিএল এর শুরুর আসর দিকে অবশ্য দিল্লি ক্যাপিটালস তাদের নাম ছিল দিল্লি ডেয়ার ডেভিলস, তবে নাম পরিবর্তন করার পরেও তারা কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি। বেশ কয়েকবার ফাইনাল, সেমিফাইনাল কিংবা কোয়ার্টার ফাইনাল খেলেছে দিল্লি ক্যাপিটালস, তবে দিল্লি ক্যাপিটালস কিংবা দিল্লি ডেয়ার ডেভিলস তারা কখনোই হতে পারেনি আইপিএল এর চ্যাম্পিয়ন। দুর্ভাগা টিম হয়ে এখন পর্যন্ত আইপিএল খেলে চলেছেন দিল্লি ক্যাপিটালস। তালিকার একেবারে শীর্ষ স্থান দখল করেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দুই হাজার আট সালে শুরু হয়েছিল আইপিএল, আর শুরুর দুই হাজার আট সাল থেকে চলতি দুই হাজার পঁচিশ আইপিএল এখন পর্যন্ত খেলে আসছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুধুমাত্র একটি ট্রফি জয়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে বড় বড় তারকা ক্রিকেটার ভিড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে। বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েল কিংবা এবি ডিভিলিয়ার্স, এছাড়াও ক্রিস গেলের মতন বড় বড় তারকা ক্রিকেটারকে ভিড়িয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, তবে কখনোই তারা চ্যাম্পিয়ন হতে পারেনি আইপিএল এ। একেবারে দুর্ভাগা এক টিম হয়ে আইপিএল খেলে চলেছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ বেশ কয়েকবার সেমিফাইনাল, ফাইনাল, এমনকি রানার আপও হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, তবে কখনোই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু।
রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে অনেক অনেক রেকর্ড গড়েছেন ক্রিকেটাররা। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে বেশ সফল বিরাট কোহলি, তবে তার দলকে কখনো চ্যাম্পিয়ন করতে পারেনি ডানহাতি এই হারিটার ব্যাটসম্যান বিরাট কোহলি। আইপিএলে যদি কোনো দুর্ভাগা দল থাকে সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বারবার শিরোপার খুব কাছে গিয়েও অবশ্য শিরোপাটা ধরা হয়নি বেঙ্গালুরুর। চলতি দুই হাজার পঁচিশ আইপিএলে অবশ্য দুর্দান্ত ফর্মে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থান দখল করে নিয়েছে অবশ্য বেঙ্গালুরু। তবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ভাগ্যটা একেবারে খারাপ হয়ে যায় ঠিক তখনই যখন ফাইনাল কিংবা সেমিফাইনালে ওঠে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবার কি পারবে চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।